সম্প্রতি বেনাপোলে বিপুল পরিমাণ দুই টাকার নতুন নোটসহ আটক ভারতীয় নাগরিক। ভারতে বাংলাদেশি দুই টাকার নতুন নোটের দাম পাঁচ রুপি, যা হেরোইন ও ইয়াবার মরণ নেশার সুখটানে ব্যবহার করা হচ্ছে। এ কারণে বেনাপোল সীমান্তের চোরাই পথে এবং আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে ভারতে পাচার হচ্ছে বঙ্গবন্ধুর ছবি সম্বলিত এই নোট। আর ভারতে যারা নেশা করেন তাদের ভাষায় পান্নি অর্থাৎ পাইপ তৈরিতে বাংলাদেশের দুই টাকার নতুন নোট ব্যবহার করা হয়। হেরোইন ও ইয়াবা আগুনের তাপে গরম করলে তরল হয়ে যায়। ওই তরল পদার্থ থেকে একটি ধোঁয়া বের হয়। সেই ধোঁয়া পান্নি বা পাইপের মাধ্যমে সেবন করতে হয়। আগে এ ধরনের পাইপ তৈরিতে ব্যবহৃত হতো সিগারেটের প্যাকেটের ভেতরে থাকা জরির কাগজটি। ইয়াবা ও হেরোইন সেবনকারীরা জানিয়েছেন, অন্য কাগজের পাইপ আগুনের অল্প তাপেই পুড়ে যায়। একবার নেশা করতে হলে দুই তিনবার পাইপ পাল্টাতে হয়। এই ঝামেলা থেকে মুক্তি পেতে বাংলাদেশি দুই টাকার নতুন নোট ব্যবহার করা হয়। এটি দিয়ে পাইপ তৈরি করলে একেবারেই নেশার কাজ শেষ হয়। কারণ এ নোট বিশেষ ধরনের কাগজ দিয়ে তৈরি হওয়ায় তা সহজে আগুনে পোড়ে না ও সহজে পানিতেও ভেজে না। তাই ভারতে মাদকসেবীদের কাছে নেশার পরিপূর্ণ সুখটান দিতে বাংলাদেশি দুই টাকার নোট খুবই জনপ্রিয়। ভারতীয় অসাধু ব্যবসায়ীরা অধিক মুনাফার লোভে পাসপোর্ট ও চোরাই পথে বাংলাদেশে এসে দুই টাকার নতুন নোট পাচারে জড়িত। ভারতীয় এক টাকা আশি পয়সা দিলেই বিনিয়োগ করলেই দুই টাকা বিশ পয়সা লাভ হচ্ছে। সম্প্রতি বাংলাদেশি দুই টাকার নতুন নোট ভারতে পাচারকালে বেনাপোল চেকপোস্টের নোমসল্যান্ড থেকে বিজিবির হাতে আটক হয় দুই ভারতীয় নাগরিক। এদের মধ্যে গত তিন নভেম্বর ছাব্বিশ হাজার টাকার নতুন দুই টাকার নোট নিয়ে আটক হয় নাসিম উদ্দিন। সে ভারতের পশ্চিম বাংলার উত্তর চব্বিশ পরগনা জেলার ইকবালপুর এলাকার বাসিন্দা। তার পাসপোর্ট নম্বর এম দুই শূন্য দুই পাঁচ ছয় নয় পাঁচ এবং গত দশ নভেম্বর নোমসল্যান্ড থেকে বেনাপোল আইসিপি ক্যাম্পের বিজিবির সদস্যদের হাতে আটক হয় কলকাতার আরমান স্ট্রিটের ইউসুফ আলীর ছেলে নাসির উদ্দিন। তার কাছ থেকে উদ্ধার করা হয় বাংলাদেশি একচল্লিশ হাজার ছশোটি বাংলাদেশি দুই টাকার নতুন নোট। নতুন দুই টাকার নোট পাচার এবং এই টাকা কি কাজে ব্যবহার হচ্ছে তা জানতে চাইলে বেনাপোল আইসিপি ক্যাম্পের কমান্ডার নায়েব সুবেদার নজরুল ইসলাম বলেন, বাংলাদেশি টাকা অবৈধভাবে পাচার হোক তা আমরা কোনোভাবেই চাই না। আর এটা কি কাজে ব্যবহৃত হয় তাও সঠিক জানা নেই। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।